দেখেন আমি আইসা পড়ছি লাস্ট রাউন্ড খেলতে। কি কইতাম বন্ধুগণের, আগের রাউন্ডে আমরা মারছে, আবারও মারছে। হ্যাঁ তারা মিল্লা কি কইতাম, আমরা উপরে ষড়যন্ত্র হইছে। আমি সুন্দর মতো একটার মারতাছিলাম, পিছন দেয়া কাকায় গো কি কইতাম গুইরাইছে কাকায়, আমি কিচ্ছু করতে পারি নাই বন্ধুগণ। সমস্যা নাই, গেলে আমরা হাইরাও গেছে গা, কিন্তু কোনো সমস্যা নাই বন্ধুগণ। এবার আমি জিতমু, যেইভাবেই হোক আমি জিতমু। হ্যাঁ এই যে বন্ধুগণ আমরা ছেড়ে দিছে গরিনা, আমি এমপি ফোরটিলা দৌড়াইতেছি পাগলটার মতো। কাকা গো তোমরা আমার মারছিলা, তোমরা তোমাকে কি মনে আছে নি? ওই যে একটা কাকা আইছে, কাকা গো কাকা আপনি আসেন, কাকা আপনার লগে একটু কথা আছে। এলন কাকা গো কাকা কাকা বাবা বাবা বাবা, কাকা তো আমারও মারছি দিছিল। কাকার কাকা আপনার মাথায় কি হয়েছে? আমি আমি মারছি না, আপনার আগেরই কেউ মাইরা টেরা দিছিল। যাই হোক কাকারে ফিনিশ করে দিছি বন্ধুগণ। ওই যে আরেকটা কাকা আইতাছে, কাকা গো ও কাকা গো মা গো মা, দুইটা কাকা এক লগে। ও টিমমেটে মাইরা দিছে গো। যাউরা টিমমেট তোরা আউনা সময় ফেলি না, এতক্ষণ আইতে পারস নাকি? এলো দিছি টিমমেট আরেকটারে মাইরা দিছি। হ্যাঁ টিমমেট গো টিমমেট, তোমরা ভালো না, তোমরা তোমরা আমার সহযোগিতা করো না। ওই যে আরেকটা মইরা গেছে। যাক বন্ধুগণ, চারটা কিল করতে পারি না, কিন্তু তিনটা করছে, বুইয়া লয়ে লাইছে বন্ধুগণ। জীবনের প্রথমবার বুইয়া লাইছি গো, কি খুশি গো। মিষ্টি বিলাইতে হইব। মিষ্টি কয় টাকা কেজি? না মিষ্টি খাওয়ান লাগবে না কাকা গো, মিষ্টি খাওয়ান লাগবে না, মিষ্টি খেলে ডায়াবেটিস হইব।